একটু ঝামেলা করছে। আমরা একটু ডক্টর আকরাম, আপনি যদি আরেকটু এগিয়ে নেন, সব মিলিয়ে আমরা আলোচনার দিক যেদিকে যাচ্ছিলাম আসলে।
সব মিলিয়ে যেটা আমি বলবো যে কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যে শুধুমাত্র ভ্যাকসিনের উপরে, ভ্যাকসিন হচ্ছে একদম last stage to control pandemic. So first stage যেটা, সেটার দিকে আমরা তাকাচ্ছি না এবং সেটা ফলো করা কিন্তু সহজ। যেমন এবং এটা এখন অ্যানিকডোটাল কথাও না, এটা এখন এভিডেন্স বেসড একটা কথা যে কেউ যদি একটা কমিউনিটিতে, আমি কমিউনিটির কথা বলি, কমিউনিটিতে কেউ যদি একটা সার্জিক্যাল মাস্ক সঠিকভাবে ব্যবহার করে, এই যে 3 লেয়ারের যে সার্জিক্যাল মাস্ক, এটা যদি সঠিকভাবে ব্যবহার করে অথবা কাপড়ে তৈরি মাস্ক যদি সঠিকভাবে ব্যবহার করে, তাহলে সে নিজেকে 85% প্রোটেক্টেড করতে পারে কমিউনিটির ভিতরে করোনার ইনফেকশন। একটা মেটা অ্যানালাইসিস ল্যান্সেট জার্নালে প্রকাশিত এবং বৃহৎ আকৃতিতে এই গবেষণাটা করা হয়েছে। সো এই জিনিসটা কেন আমরা ব্যর্থ হচ্ছি সাধারণ মানুষকে বোঝাতে যে ভ্যাকসিন যেখানে আনসার্টেন যে এটা অ্যাকচুয়ালি কত পার্সেন্ট আমাদেরকে প্রোটেক্ট দিবে, আর ভ্যাকসিন আমরা আগামী বছর পাবো, এক নাম্বার।
জি জি ডক্টর আকরাম, আরেকটা যদি বলেন, বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের লোকদের মধ্যে একটা আলোচনা আছে, এটা কতটা বৈজ্ঞানিকভাবে আমি জানি না, বলা হচ্ছে যে পৃথিবীর ইউরোপে কিংবা আমেরিকায় যে ধরনের করোনা ভাইরাসের জিনোম, তার চেয়ে বাংলাদেশের যে জিনোম, সেখানে দেখা যাচ্ছে আমাদের ভাইরাসটা নাকি উইক, দুর্বল।
দুই নাম্বার হচ্ছে ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে।
এরকম কোনো সায়েন্টিফিক প্রুফ কি আছে যে ভারত কিংবা বাংলাদেশের corona com শক্তিশালী, দুর্বল, আসলে তো ক্ষতি হবে না, এরকম কিছু আছে কিনা?
না, এইটা না, no no, there is no evidence, such evidence, no, না না না, আপনি এটা কিন্তু ঠিক না। তবে আমরা যেটা বলছি যে যে কোনো,
আমি অনেক সিনিয়র পলিটিশিয়ানকেও কথা বলতে দেখেছি আড্ডাতে, তারা বলছেন, সো তারা কেয়ার করছে না, মাস্ক পরার দরকার নাই, এগুলো কিন্তু মানে তৈরি করে।
হ্যাঁ বলতে পারে,
যেমন রাজনীতিবিদরা এটা বিশ্বাস করেন এবং বলেন, বাকিরা সেটা ফলো করছে।
নো, it is, এটা মিসলিডিং, একটা মিসলিডিং ইনফরমেশন। আমরা কিন্তু ফার্স্ট ওয়েভ পার হয়েছে, আমরা কিন্তু এখনো জানি না সেকেন্ড ওয়েভ কি হবে। আপনি ইউরোপের দিকে তাকাতে হবে, ইনফেকশন কিন্তু সেকেন্ড ওয়েভে মারাত্মক অবস্থা ধারণ করছে। জার্মানি ফার্স্ট ওয়েভে তারা খুব ভালো অবস্থায় ছিল, we are all surprised how they control this pandemic in Germany. আর এখন জার্মানির অবস্থা খারাপ। আপনি যদি দেখেন যে ফার্স্ট ওয়েভের চেয়ে দ্বিগুণ পিকে চলে গেছে তাদের এখন ওয়েভ।
জি না, সেটা ঠিক আছে। আমি যেটা বললাম যে করোনা ভাইরাসের জিনোম সিকোয়েন্সে কি কান্ট্রি ওয়াইজ কোনো ব্যাপার আছে, স্ট্রং কোথায়, উইক কোথায়, এরকম কিছু করা হয়েছে, কোনো র্যাঙ্কিং আছে কিনা এরকম?
সো আমি নো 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 আমাদের যে কথাবার্তা দু একজন বলে তারা হচ্ছে যে একটা মিনিমাম ডেটার উপরে বেসড করে।
জি
বায়োইনফরমেটিক্স ডেটা অনেক বেশি লাগে, এখানে হাজার হাজার ডেটা লাগে সিদ্ধান্তে আসার জন্য।
এক্স্যাক্টলি, এরকম সিদ্ধান্তে আসবার জন্য। জি
সো আমি যেটা বলবো যে এখন যে G614 যে ভ্যারিয়েন্টটা আমরা দেখি, এটাই সব জায়গায় প্রিডমিনেন্ট। আগে যেটা ছিল D614 variant. So সেটার সাথে সিভিয়ারিটি খুব একটা, এটা রিসার্চ পেপার, সেলে একটা রিসার্চ পেপার বের হয়েছে যে বর্তমান যে মিউটেটেড ভাইরাস তাতে সিভিয়ারিটিতে তেমন কোনো পরিবর্তন হয় না, কিন্তু ট্রান্সমিশনটা একটু বেড়ে গেছে। সেটা কিন্তু আমরা দেখছি সেকেন্ড ওয়েভে কিন্তু ট্রান্সমিশন হাই, তার মানে ইনফেকশন হচ্ছে বেশি, কিন্তু সিভিয়ারিটিটা কমে যাচ্ছে। সেটা মাল্টিফ্যাক্টোরিয়াল। এটা যে ভাইরাসের কারণে হচ্ছে তা না। We know better than before. So we know how to control infection. We know how to manage severe COVID. So আগে সিভিয়ার কোভিডে হাজার হাজার মানুষ মারা গেছে শুধুমাত্র অ্যান্টিকোয়াগুলেন্ট ইউজ না করার জন্য। আর এখন আমরা সতর্ক হয়ে গেছি, অ্যান্টিকোয়াগুলেন্ট ইউজ করছি, মানে ব্লাড ক্লট বন্ধ করার জন্য। স্টেরয়েড এখন দেখা যাচ্ছে 1/3 পরিমাণ সিভিয়ারিটি কমাতে পারে, মৃত্যুহার কমাতে পারে, সেটা করছি। আর একটা যেটা হচ্ছে ভাইরাসের একটা ন্যাচারাল ফেনোমেনন আছে, ইন টাইম সেই আরএনএ ভাইরাস ধীরে ধীরে অনেক সময় দুর্বল হয়ে যায়। এটা নতুন কিছু না। করোনা ভাইরাস আমাদের 5টা স্ট্রেনের করোনা ভাইরাস এক্সিস্টিং, যেটা দিয়ে আমাদের কমন কোল্ড হয়। আমরা তো জানি না যে 50-60 বছর 100 বছর আগে ওই ভাইরাসগুলো কতটা ভিরুলেন্ট ছিল অথবা কতটা ফ্যাটাল ছিল, আমরা জানি না। সো আমি যেটা বলতে চাচ্ছি as a biomedical scientist, আমি যেটা বলতে চাচ্ছি ওটা কিন্তু কোনো বেসিস না। In western world we don't talk about that যে ভাইরাস মিউটেট হয়েছে তাই সিভিয়ারিটি কমছে। আমরা বলতেছি যে আমাদের স্ট্র্যাটেজি অনেক ইমপ্রুভ হয়েছে, we know how to control severe COVID, only severe COVID. আর প্রথম দিকে যত ক্রিটিক্যাল পেশেন্ট ছিল ওয়ার্ল্ড ওয়াইড, তারা কিন্তু মারা গেছে, অনেকেই মারা গেছে যারা ভালনারেবল পেশেন্ট ছিল। সো বর্তমানে তাদের সংখ্যাটাও একটু কম, আমরা কম দেখছি। বাংলাদেশের পার্সপেক্টিভে আমার ধারণা যে আমাদের ইনেট ইমিউনিটিটা বেশি। আমাদের বাংলাদেশে যে জনগণ, তাদের ভেতরে এত বেশি এক্সপোজড হয় তারা প্যারাসাইট দিয়ে, এত বেশি এক্সপোজড হয় মাইক্রো অর্গানিজম দিয়ে, যে আমাদের শরীরে সম্ভবত based on little bit of guess and idea, যে সম্ভবত আমাদের ইনেট ইমিউনিটিটা একটু বেশি, এই কারণে আমাদের সিভিয়ারিটিটা হয়তো কম। আমাদের টেস্টের সংখ্যা এত কম যে কিছুই বলা যায় না ইনফেকশন কত হচ্ছে, কিন্তু আমরা মর্টালিটির থেকে যেটুকু জানি এবং ওই মর্টালিটি ডেটা যদি কারেক্ট ডেটা হয়ে থাকে, আমরা যদি এক্সেস ডেথ রেটটা ঠিক মতো ক্যালকুলেট না করতে পারি, তাহলে আমরা যদি ধরে নেই যে এক্সেস রেটটা ডেথ রেটটা আমরা ধরতে পারছি না, স্টিডি অবস্থায় আছে, মর্টালিটি বর্তমানে যা আছে তাতে বোঝা যায় যে আমাদের দেশে সিভিয়ারিটিটা কম, কিন্তু আমি বলতে পারবো না যে ইনফেকশনটা কম কিনা, কারণ আমরা সে 12,000 করে টেস্ট করছি সে প্রথম থেকে।
জি জি, অনেক ধন্যবাদ ডক্টর আকরাম। আরেকটা বিষয় বাংলাদেশের মধ্যে আলোচনায় আছে, আরেকটা বিষয় বাংলাদেশের মধ্যে আছে, সেটা হচ্ছে যে যারা বস্তিবাসী কিংবা একটা প্রান্তিক গরিব পর্যায়ের মানুষ, তাদের মধ্যে এক ধরনের আলোচনা কিন্তু আছে সব মিলিয়ে যে তারা কম আক্রান্ত হচ্ছে, কম মারা যাচ্ছে। এইটার কোনো সায়েন্টিফিক প্রুফ আছে কিনা?
এটার একটাই সায়েন্টিফিক একটা ধারণা, যেটা আমরা অবশ্য পরীক্ষা দ্বারা প্রমাণ করি নাই, সেটা হচ্ছে যে আমি যেটাকে আপনি বললাম আমাদের ন্যাচারাল একটা ইমিউনিটি থাকে।
জি
দুই ধরনের ইমিউনিটি সহজ করে বলি, একটা হচ্ছে অন্ধ ইমিউনিটি, ইনেট ইমিউনিটি, তার চিনতে হয় না এটা কোন ভাইরাস কোন ব্যাকটেরিয়া, কোনো জীবাণু শরীরে গেলেই সে সেটাকে ধ্বংস করতে পারে। আর একটা হচ্ছে স্পেসিফিক বা অ্যাডাপটিভ ইমিউনিটি, ওই ইমিউনিটিটা পরিষ্কারভাবে চিনে অ্যাকচুয়ালি কোন ভাইরাস অথবা কোন ব্যাকটেরিয়াটা আমাদের শরীরে ঢুকছে। তো দুটা একসাথে কাজ করে। সো আমাদের যদি ফার্স্ট লাইন ডিফেন্স, যেটাকে আমরা বলি ইনেট ইমিউনিটি, এটা একটু হাই লেভেলে থাকে, হ্যাঁ, তারা যদি একটু শক্তিশালী থাকে, তারা যে কোনো জীবাণু গেলেই সেটার বিরুদ্ধে কাজ করে। সো আমার ধারণা যে বাংলাদেশে যেহেতু এই স্লাম এরিয়াতে তারা নিয়মিত প্যারাসাইট সাথে, আমি প্যারাসাইট বলছি ব্যাকটেরিয়া বলছি না, তার কারণ হচ্ছে প্যারাসাইটে যে ইমিউনিটি রেসপন্সটা হয় এটা অনেকটা cytotoxic cell mediated immunity. এটা অনেকটা ভাইরাসের ইমিউনিটির মতো সাথে সামঞ্জস্যপূর্ণ মিল আছে। এই কারণে স্লাম এরিয়াতে মোস্ট প্রবাবলি তারা এত বেশি মাল্টিপল প্যারাসাইটের এক্সপোজড হয়, এতে করে মোস্ট প্রবাবলি তাদের যে ইনেট ইমিউনিটি, ফার্স্ট লাইন ইমিউনিটিটা কিছুটা স্ট্রং থাকে মোস্ট প্রবাবলি, ওই কারণে তাদের ভিতরে ফ্যাটালিটিটা কম। আমরা কিন্তু জানি না ইনফেকশন কিনা। একজন স্লামের মানুষে কাশতে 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 7 দিন পর চুপ হয়ে যায়, সে মানে হিল করে একা একাই, জ্বর হয় আবার সেরে যায়, সে কিন্তু ডাক্তারের কাছে আসে না, এটা তার কাছে একটা কমন ফেনোমেনন। সো এটা দিয়ে আমি যেটা বলতে চাচ্ছি, আমি মিসগাইডিং করতে চাচ্ছি না, আমি শুধু বলতে চাচ্ছি সতর্কতার কোনো বিকল্প নাই।
হুম
তবে লাকিলি আমরা অনেকটা ইমিউন এখন পর্যন্ত, বেসড অন ফ্যাটালিটি রেট। তার মানে এটা নয় যে আমরা যাচ্ছে তাই করে বেড়াবো এবং আমরা কোনো নিয়ম নীতি মানবো না। আমাদের যে গভর্নমেন্টের যে গাইডলাইন, সেই গাইডলাইনটাকে ফলো করতে হবে, মাস্ক পরিধান করতে হবে, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করতে হবে। আমি বলবো না যে বারবার হাত ধোন, আমি একটা জিনিসই বলবো, যতক্ষণ বাইরে আছেন হাত নাকে মুখে দিয়েন না। আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে তো আমরা ওয়েস্টার্ন কালচার চালাতে পারি না, আমাদের মানুষ কোত্থেকে হাত ধুবে? আমরা একটা জিনিস বলতে পারি, বাইরে যতক্ষণ আছেন আপনার হাত যেন নাকে মুখে চোখে না দেন, এই প্র্যাকটিসটা করতে হবে। আর বাইরে থেকে যখন ঘরে আসেন অবশ্যই পরিধান চেঞ্জ করতে হবে, হাত পা ধুতে হবে, গোসল করতে পারলে বেস্ট। বাসায় যদি বৃদ্ধ মা বাবা শ্বশুর শাশুড়ি থাকে, তাদের বাসাকে হাই রিস্ক বাসা হিসেবে ধরতে হবে, এবং যারা বাইরের থেকে আসে তারা যেন তাদের নিজের পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করে, বাইরের জামা কাপড় ঘরে না পরে। এতে কিন্তু অনেকটা সার্কিট ব্রেক করে দেওয়া যায়, এই যে ইনফেকশন হওয়ার সম্ভাবনা, ঘরের ভিতরে নিয়ে আসার সম্ভাবনা অনেক কমিয়ে ফেলা যায়। আর আমি যেটা দেখি সেটা হচ্ছে সোশ্যাল গ্যাদারিং। বাংলাদেশে স্কুল ছাড়া আর সবকিছুর ভিতরে সোশ্যাল গ্যাদারিং দেখা যাচ্ছে, স্কুলটাই শুধু বন্ধ। উল্টা ইউকেতে স্কুল খোলা, সবকিছু বন্ধ, আর বাংলাদেশে স্কুল বন্ধ, সবকিছু খোলা।
হুম
সো এই জিনিসটা আর কি অনেকটা কন্ট্রোল আনা দরকার, যে সোশ্যাল গ্যাদারিংটাকে ইনহিবিট করা দরকার। রেস্টুরেন্টে গ্যাদারিং করা যাবে না, শুধু সে খাবার কিনে চলে আসতে পারবে, অথবা বড় বড় পার্টি আমরা যেসব দেখি ইদানিং, যে প্রোটেস্ট, এই যে আমরা দেখি যে সবকিছু মিলিয়ে দেখেন যে প্রতি শুক্রবারে কি বড় বড় এক একটা,
না, এখন তো শীতকাল, বাংলাদেশে একটা বিয়ের মৌসুম শুরু হয়ে যাচ্ছে, প্রচুর বিয়ে শাদী হচ্ছে আসলে, এবং কমিউনিটি সেন্টারে যাচ্ছে লোকজন, যাচ্ছে, তারা সেলফি তুলছে, তারা ঠিক সে অর্থে কেয়ার করছে না।
না এটা বিয়ে শাদী 3-4-6 মাস পিছায় দিতে হবে না, একটু কমায় ফেলতে হবে, একটু সামহাউ ম্যানেজ করতে হবে।
জি
কারণ আমরা কিন্তু জানি না ফার্স্ট ওয়েভে আমরা সেফ, সেকেন্ড ওয়েভে কি আমরা সেফ? অন্যান্য অনেক কান্ট্রি কিন্তু সেকেন্ড ওয়েভে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ফ্রান্স, জার্মানি।
জি ডক্টর আকরাম, এইটাও বলা হচ্ছে যে বাংলাদেশে ফার্স্ট ওয়েভ কবে শেষ হলো এটা আমরা জানি না, সেকেন্ড ওয়েভ কবে থেকে শুরু হবে আপনি কিভাবে বলছেন, এইটারও কিন্তু বিতর্ক আছে আমাদের এখানে।
এটা আপনি অ্যাকচুয়ালি ওয়েভটা ডিপেন্ড করে হচ্ছে আর নাম্বারের উপরে।
জি
বাংলাদেশে আর নাম্বারটা ক্যালকুলেট করা যায় না, কারণ আমাদের টেস্ট একটা স্যাচুরেটেড লেভেলে পৌঁছায় গেছে। আমরা প্রতিদিন ওই 14,000 টেস্ট করি। হ্যাঁ, অবশ্যই এটা আমাদের লিমিটেশন, এটা করারও কিছু নাই। PCR এর উপর বেস করে থাকলে তো এরকম হবেই। ইন্ডিয়া যখন PCR দিয়ে শুরু করলো, তারা 50,000-এর উপরে টেস্ট করতেই পারছিল না। ইমিডিয়েটলি তারা মার্চ এপ্রিলের দিকে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট শুরু করে দিল তাদের ওইখানে।
তো এখন কি অ্যান্টিবডি টেস্ট আমরা করছি না কেন, যেটা ডাক্তার হক বললেন?
অ্যান্টিবডি টেস্টের চেয়ে এখন দরকার কন্টাক্ট ট্রেসিং। আচ্ছা, দুটো দুই কারণ, কন্টাক্ট ট্রেসিং এর জন্য দরকার, ডিজিজ আইডেন্টিফিকেশনের জন্য দরকার অ্যান্টিজেন, র্যাপিড অ্যান্টিজেন টেস্ট। এখন
না, কিন্তু ডাক্তার হক বলছিলেন অ্যান্টিবডি টেস্ট করলে বোঝা যাবে যে কারো হয়তো ভ্যাকসিন লাগছে না আমাদের ভ্যাকসিন ম্যানেজমেন্টের জন্য, সেটা কি যাওয়া সম্ভব কিনা ডাক্তার হক যদি স্পষ্ট করেন। মোজাহারুল হক।
জি জি, ধন্যবাদ।
আপনি যেটা বলেছিলেন। জি,
আসলে অ্যান্টিবডি র্যাপিড